মিজানুর রহমান আজহারী সাহেব এই বক্তব্যের কারণে সুন্দর করে নাম কইছে, কিন্তু হুজুর বহুবার নবীর সিক্স প্যাক কইছে। এ হুজুর বহুবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নোংরা মন্তব্য করেছে। এই হুজুর নবীকে মূর্খ বলে আখ্যায়িত করেছে। বলল কাউবয়, কাউবয় ইংরেজি বাংলা হইল গিয়া রাখাল। রহমাতুল্লিল আলামিনের রাখাল কস ফকিন্নির ফুত। রহমাতুল্লিল আলামিনকে রাখাল বলা যাবে, কারণ আমি গরু ছাগল চড়াইলে আমি রাখাল। আমা আমাকে যেই শব্দে সম্বোধন করবে ওই শব্দে নবীকে সম্বোধন করা যাবে। ওরে যে সব শব্দে পরস্পরকে কর সম্বোধন, সে সব শব্দ নবীর শানে করোনা উচ্চারণ, নইলে আমল ধ্বংস হবে টের পাবি না, নইলে আমল ধ্বংস হবে টের পাবি না। নবীর দরবারের কোন নাই রে তুলনা, নবীর দরবারের কোন নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোন নাই রে তুলনা। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে কারিমায় আমার রব্বুল ইজ্জাত নিষেধ করে দিয়েছেন যে তোমরা একে অন্যকে যেইভাবে সম্বোধন করো, আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে ওইভাবে সম্বোধন করো না। আপনি আমাকে জনাব বলেন, নবীকে জনাব বলা যাবে না। আপনি আমার ক্ষেত্রে যেই শব্দ ব্যবহার করেন, নবীর ক্ষেত্রে এই শব্দ ব্যবহার করা যাবে না। নিষেধাজ্ঞা দিয়েছেন কে? যদি কেউ আল্লাহর হুকুম না মানে তাইলে গুনাহগার। আর কেউ যদি আল্লাহর হুকুম জানার পরেও আল্লাহর হুকুমের বিরুদ্ধাচারণ করার মতো কাজ করে, এটা ঈমান খারিজ হয়ে যায়, এটা কুফরির পর্যায়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই হুজুর বহুবার নবীর সিক্স প্যাক কইছে। এই হুজুর বহুবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নোংরা মন্তব্য করেছে। এই হুজুর নবীকে মূর্খ বলে আখ্যায়িত করেছে।
এই বিরাট হুজুর কক্সবাজারে বক্তব্য দিল, সাংগঠনিকভাবে কোঅপারেট করে দেশের বিভিন্ন জায়গা থেকে ভাড়া কইরা লোক নিয়ে, লোক কিছু এক জায়গায় জমায়া ছবি উঠাইয়া ফেসবুকে লেখলো বিশ কোটি মানুষ।
এই বিরাট হুজুর কক্সবাজারে বক্তব্য দিল, সাংগঠনিকভাবে কোঅপারেট করে বিভিন্ন জায়গা থেকে ভাড়া নিয়ে লোক নিয়ে লোক কিছু এক জায়গায় জমায়া ছবি উঠাইয়া ফেসবুকে লেখলো বিশ কোটি মানুষ।
কয় কোটি? বলদের দল জানেও না সারা বাংলাদেশে মানুষ হইল আঠারো কোটি।
মানুষ হইল আঠারো কোটি।
সারা দেশে মানুষ কত?
সারা দেশে মানুষ কত?
আর হেতে লেখছে বিশ কোটি।
আর হেতে লাগছে বিশ কোটি।
যেরম বক্তা হেরম শ্রোতা।
যেরম যেরম এরম শ্রোতা।
হায় হায়, কি মাল ভারতের টানছে, পাকিস্তান তেনে আনলিস, হেরা আইন না লইছে।
কি বলে ভারতের পাকিস্তান পাকিস্তান
এটি হইল হেরা হেরার আর কি, এরা তো মানে আজীব আজীব কল্পনা করে, মিশা কথাটা গুছাইয়া কইতে পারে নাই।
এরা তো আজীব আজীব কল্পনা করে, মিশা কথাটা গুছাইয়া কইতে পারে না।
কয় যে এমন ভাবে কয়, আল্লাহ তাদের মুখে এমন জায়গায় গ্যাপ রাখা দেয় যে নকশবন্দির কাছে আইলে ধরা খেয়ে যাইবে। ঠিক কিনা বলে? এমন জায়গায় আল্লাহ গ্যাপ রেখে দিস.
আল্লাহ গ্যাপ রেখে বিশ কোটি আবার কেউ মানুষ বলে
বিশ কোটি মানুষ বলে, আবার কেউ লেখছে বিশ লাখ মানুষ বলে এই এই কক্সবাজার বেলে সমবেত হইছে। এখন আমি এই কিশোরগঞ্জ থেকে ওই বক্তা, ওই মাহফিলের আয়োজক এবং ওই মাহফিলে উপস্থিত শ্রোতাদের কাছে একটা প্রশ্ন করতে চাই।
সমবেত হয়েছে। এখন আমি এই কিশোরগঞ্জ থেকে ওই বক্তা, ওই মাহফিলের এবং ওই মাহফিলে শ্রোতাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, সবার খাল বলে একজন আলেম কাউ বয় বলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শানে আঘাত করলো, আপনি
আমাদের সবার নবীকে রাখাল বলে একজন আলেম, ইংরেজিতে কাউবয় বলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত করলো, আপনি কোন জাতের মুসলমান? হেন জোরে জোরে স্লোগান দিয়া বইয়া রইলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন?
আল্লাহর কাছে কি জবাব?
এটা আমার প্রশ্ন রইল, কি জবাব দিবেন আল্লাহর কাছে?
এটা আমার প্রশ্ন রইল, কি জবাব কি জবাব দিবেন আল্লাহর কাছে?
হ্যাঁ হ্যাঁ, নবীকে বলেছে কাউবয়, একজনও প্রতিবাদ করে নাই।
নবীকে বলেছে কাউবয়, একজন প্রতিবাদ করে নাই।
এই কথার কারণে ওই ওই ব্যক্তি, ওই মিজানুর রহমান আজহারী সাহেব এই বক্তব্যের কারণে, সুন্দর করে নাম কইছি কিন্তু মিজানুর রহমান আজহারী সাহেব এই বক্তব্য দেওয়ার কারণে আমার আল্লাহ যদি তার উপর নারাজ হয়, বিশ লাখ মানুষ বলেন, বিশ কোটি মানুষ বলেন, এরম বিশটা পৃথিবীর মানুষও যদি তার সামনে দাঁড়ায়, প্রত্যেকটা মানুষ যেহেতু প্রতিবাদ করে নাই, অন্যায় যে করেছে অন্যায় যে সয়েছে সমান অপরাধী, অন্যায় যে করেছে অন্যায় যে সয়েছে সমান অপরাধী।
এই কথার কারণে ওই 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 ব্যক্তি মিজানুর রহমান আজহারী সাহেব এই কারণে আজহারী সাহেব এই দেওয়ার কারণে আমার আল্লাহ যদি তার উপর নারাজ হয়, বিশ লাখ মানুষ বলেন, বিশ কোটি মানুষ বলেন, বিশটা পৃথিবীর মানুষ সামনে দাঁড়ায়, প্রত্যেকটা যেহেতু প্রতিবাদ করে না, অন্যায় যে করেছে সয়েছে সমান অপরাধী, অন্যায় অন্যায় যে সয়েছে সমান অপরাধী।
যদি মিজানুর রহমান আজহারী সাহেব এই বক্তব্যের কারণে আল্লাহর দরবারে আসামি হয়, ওই ময়দানের প্রত্যেকটা মানুষ সেদিন আসামি হয়ে যাবে।
যদি মিজানুর আজহারী সাহেব হয়, ওই ময়দানের প্রত্যেকটা মানুষ সেদিন আসামি হয়ে যাবে।
কারণ আল্লাহ কয় শাহিদা আলাইহিম সামউহুম, আল্লাহ কয় সেদিন আমি আল্লাহ তাদের কানের কাছ থেকে আমি আল্লাহ সাক্ষী নিব।
আল্লাহ কয় শাহিদা আল্লাহ কয় সেদিন
ওই মাহফিলে যারা উপস্থিত ছিল প্রতিবাদ করে নাই, হাসরের ময়দানে এদেরকে আল্লাহ দাঁড় করাইয়া তাদের সঙ্গে তাদের দলে তাদের সাথে রাখবেন এবং তাদের কান থেকে আল্লাহ যখন সাক্ষী নিবে, কানরে বলো কক্সবাজার মাহফিলের দিন কি হয়েছিল, তখন তার কান বলবে মালিক, এই বান্দা আমি কানের মাধ্যমে আপনার হাবিব রহমাতুল্লিল আলামিনকে অপমান অপদস্থ করার মতো বক্তব্য শুনেছে, কিন্তু তার জবান দিয়া কোনো প্রতিবাদ করে নাই, তার হাত পা দিয়া কোনো প্রতিবাদ করে নাই, এমনকি তার অন্তরের ভাষা দিয়েও সে কোনো প্রতিবাদ করে নাই। ইয়া রাব্বাল আলামিন, আমি কান হইয়া এই ব্যক্তির শাস্তি চাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেদিন তারা খায়া যাইবেন। উহাবিরা নবীরে মাটির কয়, আর হেন আপনি সাধুর মুড়া দিয়া গিয়া বয়ে থাকেন, হেন গেলেন হেন আইলেন। ভালো হুজুর কোরআন হাদিস বুঝতাম চাই, ভালো, কিন্তু যাও আজকার ওয়াজ শোনার পরে আর উহাবিগ কাছে যাওয়ন যাইতো যাইতো। তারার ব্যাপারে পরিচয় প্রথমে আল্লাহ পরিচয় দিছেন, তারা হলো আদাউল্লাহ, তারা হলো আল্লাহর দুশমন, কারণ দুনিয়ায় তারা অলির দুশমন। এটা কি আপনি করে ওয়াজ করে বুঝার লাগবো? বাস্তবে দেখেন নাই? বলেন বাস্তবে দেখেন নাই? শাহপরান বাবার মামলা মাজার শরীফে হামলা করলো যারা, সুন্নি না ওয়াহাবি? সুন্নি না ওয়াহাবি? মুর্শিদপুর হামলা করলো, সুন্নি না ওয়াহাবি? কিশোরগঞ্জ কোন মাজারে জানি হামলা করছে, সুন্নি না ওয়াহাবি? আমাদের মধ্যে কিছু বেত্তমিজ সুন্নি সুন্নি আছে, বেত্তমিজ সুন্নি, বেত্তমিজ সুন্নি বলি এদেরকে এই কারণে, বাতিলেরা আইসা যখন আমার ভাইয়ের ঘরে হামলা করছে, তখন আমি কি আমার ভাইয়ের দোষ ত্রুটি তুলে ধরবো নাকি তার পক্ষ নিব?
হামলা করছে, নাকি তার পক্ষ নেব?
আমার উচিত তার পক্ষ নেওয়া, পরিস্থিতি সামাল দেওয়া।
তার পক্ষ
এরপরে আমার ভাইয়ের যদি অন্যায় থাকে, আমার ভাইয়ের বিচার আমি আমার ঘরে কমু, ঘরে করমু, আমার ঘরের কথা পরে রে বলবো না, আমার ঘরের বিচার পরে করবে এই সুযোগ দিব না। আমার ঘরের সমস্যার কারণে পরে আইসা আমার ঘরে চুরি ডাকাতি করব, গরু ছাগল বিরিয়ানির ডেকসি সুদ্ধা লয়ে যাইব গা, এই সুযোগ আমরা দিব। কিন্তু আমাদের বদ অভ্যাস আছে, ভালো হইছে হেন এরময় হেরময় ওরময় এর লেগে হইছে। ফকিন্নির ফুত তোরা একদিন দেখবি মিসকল দিয়া প্যাকেট করে লইব, ঠিক কিনা বলেন?